আমরা শাশুড়ি বউ মিলে চলে এসেছি ছাদে। এখন আমরা ঘোরাফেরা করছি, ঘুরে ঘুরে সব দেখছি। এই যে আমার দেবর, ওই যে আমার ছেলে খেলা করছে বল দিয়ে। হাই দিয়ে দাও। এই যে ছাদের অবস্থা, এই জায়গাটার অবস্থা একটু নোংরা হয়ে আছে, কারণ এইখানে মাটি শুকাতে দিয়েছে। আব্বু বলো হাই, বলো হাই। তুমি কি খেলছো? বল খেলছো? তা বাবার সাথে বল খেলছো? খেলো, আমি ভিডিও করি। তো চাচা ভাতিজা খেলাধুলা করছে। এই আমাদের মাচার অবস্থা, সজনা গাছ, ওখানে যে গাছের পাতা পড়ে আছে, আইয়াদা আব্বু এখানে পেয়ারা গাছটা ছেটে দিয়েছে। সবাইকে সাদা জবার শুভেচ্ছা। আমাদের মরিচ হয়েছে। তো সবাই আমাদের ভিডিও দেখেন, শর্টস দেখেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও শর্টস দেখার জন্য। কিন্তু আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে আমাদের অনেক ভালো লাগতো। টুকিটাকি অনেক ধরনের ব্লগ আমরা শর্টস দিই, আমরা যা করি, ঘুরি ফিরি, বা এই যে ছাদ বাগান করছি এগুলোর। আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা অনেক খুশি হব। আল্লাহ হাফেজ বলে দাও আইয়াদ। আল্লাহ হাফেজ। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।